নদী চরে এদিকে আমরা জাল টানিয়ে মাছ ধরতেছি, এদিকেও আবার মনির ভাই মাছ ধরতেছে। তো আজকের মোটামুটি চিংড়ি মাছ এই যে আপনারা দেখতেছেন বেশ ভালোই উঠতেছে। আর এখন জোয়ার আসছে, জোয়ারের পানি আসা শুরু হয়েছে। আর হয়তো বা আধা ঘন্টা এই সব জায়গায় মাছ ধরা যাবে। এরপরে কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় একদম এই অবধি পানি চলে আসবে, তখন আর এইসব জায়গায় মাছ ধরা যাবে না। তো তারপরে আমরা চলে যাবো আবার খালের ভিতরে, জঙ্গলের ভিতরে যে সরু খাল আছে, বড় খাল আছে, সেই খালের ভিতরে চলে যাবো।
এ যাবা মাছ।
আর পিছনে যদি দেখাই এই যে ঘন জঙ্গল, এই যে এদিক হচ্ছে ঘন জঙ্গল। সব জায়গায় মাছ ধরা দেখতে কেমন লাগে, ধরা না।
ভালো লাগে। এই জায়গায় জাকি জাল দিয়ে মাছ ধরতে সহজে মানুষ আসে না। এই জায়গা হয়েছে দক্ষিণ সুন্দরবনের একদম শেষ প্রান্ত। এই জায়গায় দিয়ে কয়েক মাইল আছে নদী চর, এই যে সামনে, এরপরে হইলো যে নদী, হ্যাঁ, গভীর সমুদ্র। আর এই ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় মনে হয় যে কেউ দেখায় নাই এত দূরে আসার পরে।
কেউ পায় না। এই যে এই যে কিভাবে ধরা যায় এগুলো, যে হলা সিঙ্গুর এগুলো দেখাবো না, ওই গলদা সিঙ্গুর লাফায় লাফায়
এই যে এইমাত্র কি ধরলেন, হলা চিংড়ি মনির ভাই? ও গলদা চিংড়ি, দেখেন বড় সাইজের গলদা চিংড়ি।
আবার যাইতেছে।
এই যে এই যে ব্যাগের ভিতরে ভিতরে মনে হয় যে আট কেজির উপরে মাছ পাবা পাইছি।
ব্যাগের কত কেজি আছে ব্যাগের ভিতরে ভাই মাছ? দেখ এটা দেখাই তো, কাঁকড়াও আছে তো।
আট দশ কেজি হইবে না?
এই যে দেখেন ব্যাগের ভিতরের মাছ, এই হচ্ছে কাঁকড়া। কাঁকড়ার তো সাইজ বেশ ভালো। আর এদিকে আমাদের আর এক দল ওই যে জাল টানতেছে। কাঁকড়ার এটি কি পা গোত, আমরা বলছি গোত বলি।
ওটার কয় ঠ্যাং ঠ্যাং।
গাছের গোড়াগুলো কিভাবে এই যে পড়ে আছে দেখেন, গাছের এই গোড়াগুলো এইভাবে থাকার একটাই কারণ, বড় বড় ঢেউ আসে, এই গাছগুলো কেউ কাটে না। এই যে গাছগুলো এই যে দেখেন কিছু গাছ পড়ে আছে উপরে, আর কিছু গাছ এই যে ভেঙে পড়ে আছে।
দে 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 দে।
চাবা মাছ সাইজ তো ভালো,
রাখ রাখ রাখ, চাওয়া চাওয়া, লাফা দেয় লাফা দেয় লাফা দেয়।
গরম পড়লে এই জাবা মাছ আর ভাই।
হুম, এই তো এখনই আওয়াজ ভাই। শুধু মাছ আর মাছ,
চিংড়ি মাছ, বাইলে মাছ, না খারাপ না, ভালো।
কাদালি সিঙ্গে
পঞ্চাশটার মাছ বড়।
কাদালি উঠছে, বাইলে উঠছে।
যাবা যাবা মনি।
হুম ট্যাংরা যাবা।
ট্যাংরা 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 ব্যাং উঠছে লগে।
জাবা মাছ।
খুব একটা সুস্বাদু মাছ।
সিঙ্গুর করে নিয়ে দেখি একজনে।
দুই ছেলে মিলেই এখন টান দাও, দেখো যাবা গাছ কোরাটাল সব উঠবে।
ওই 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 জালটা আবার আগে যেতে দিবে, দুই ফেরা দেওয়ার এক ফেরা দাও, ওই জালটা দেওয়ার আগে দিয়ে নাকি।